হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো আমার মেয়ে সকালেই মাছ বিক্রি করতে এসেছিলো, বললো যে মা মাছ কিনবো। আমি বললাম যে তুই যদি খাস কিন। বলে ওর পোনা মাছটা পছন্দ হয়েছে, ওই একটাই মাছ ছিল, তা আবার ও পেটি খায়। দেখো কি অবস্থাটা, মাছ কাটতে কাটতে কত ভঙ্গি করছে আর মাছ কাটছে। ওইটুকুনি পোনা মাছের দেখো পেটি বার করছে, দেখতে পাচ্ছ? ও পেটি পছন্দ করে। তো পোনা মাছ বড় ছিল নি, ওই একটাই ছিল, শেষ হয়ে গেছিলো ছোট পোনা মাছ। ওকে বললাম যে ওর পেটি বেরোয়নি, বলে আমি মাছ কাটবো, আমি পেটি বার করব। ওই জন্য মাছ কাটছে, ও পেটি বার করছে। দেখছো কেমন ওইটুকুনি মাছের পেটি বার করছে। তো দেখো বললো আমি পেটি বের করে ফেললাম, দেখলে মাছগুলোকে সেই ছোটো ছোটো করে কাটছে। আমি বললাম তুই যদি মাছ খাস কিন, নইলে কিনতে হবে না, কারণ আমি মাছ খাইনি আর পছন্দ করিনি খুব একটা, খুব কম একটু আধটু খাই। তো ও মাছ খায়নি, ও জেদ করে নিয়েছে, ওই মাছ হয়তো একটুখানি খাবে, তাও পড়েই থাকবে। ওই জন্য বলেছি মাছ যদি পড়ে থাকে তোকে আমি খুব মারবো, বলে হ্যাঁ খেয়ে নেবো। তো একটু আধটু মাছ খাবে, মাছ কিনেছে জেদ করে। চলো সবাইকে বাই বাই। মাছগুলো বাছা হয়ে গেছে, আর মেয়ে খুব সুন্দর করে মাছ বেছেছে। তো মানুর মাছ বাছাটা কেমন হয়েছে সবাই কিন্তু জানাবে।